বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজ আমি মামামের জন্য বানিয়ে নিয়েছি সেরেলাক। দেখো আমার এই ছোট্ট মেয়েটার জন্য আমি বাড়িতে কীভাবে সেরেলাক বানিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কী কী উপকরণ দিয়েছি চলো তোমাদেরকে সেটাই দেখাই। কে দেখো আমি বাড়িতে থাকা আমন্ড দিয়ে দিয়েছি, কাজু যেগুলো প্রত্যেকের বাড়িতেই কিন্তু আনা থাকে মোটামুটি। তো দেখো দেখো ঘরে থাকা সোয়াবিন, কিশমিশ, মুসুর ডাল, মটর ডাল, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, দেখো ছোলার ডাল, মানে সব কিছু ডালই আমি অল্প অল্প করে দিয়েছি। আর এগুলোকে সব আমি কিন্তু প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর রোদ্রে ভালো করে শুকিয়ে তারপর আমি একটু কড়াইতে অল্প আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। তো তারপর এবার আমি মিক্সিং জারে ভালো মতো করে পেস্ট করে নেবো, কারণ আমার মেয়ে তো খুব ছোটো, সেই জন্য কিন্তু ওরটা একটু বেশি পেস্ট করতে হবে। আর তোমাদের বাচ্চারা যেরকম বয়স তোমরা সেরকম অনুযায়ী একটু গোটা গোটা রাখবে, কারণ আট মাস বয়স হয়ে গেছে, এখন তো একটু গোটা খাওয়াতেই হবে। তো সেই জন্য কিন্তু আমি এই স্যালাক্সটা বানিয়ে নিচ্ছি। তো চলো দেখে নাও যে আমি কীভাবে এটাকে পেস্ট করছি আর কতটা মিহি করছি, তোমরা দেখে নাও। তার সঙ্গে কিন্তু আমি আরও অ্যাড করে নিয়েছিলাম সোয়াবিনের বীজ এবং রাজমা, সেগুলো তোমাদেরকে বলা হয়নি। তো দেখো আমি কিন্তু এগুলো সবই দিয়েছিলাম, মানে মোটামুটি আমাদের ঘরে যেরকম যেরকম ডাল থাকে সবার ঘরেই সেগুলো সব কিন্তু কিন্তু দিয়ে আমি পেস্ট করে নিয়েছি।
সুইচটা দিতে হবে তো,
বুঝেছ?
আটটু করতে হবে, তারপর হবে। হ্যাঁ দেখো, হুম,
চলো দেখিয়ে দিই যে আমি কতটা মিহি পেস্ট করেছি। তো দেখো আমি কিন্তু এরকম রেখেছি, দেখো দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম যে মিহি পেস্টটা হয় আমি সেরকম করেছি, যাতে আমার মেয়ের খেতে কোনো রকম অসুবিধা না হয়।
খুশিকে একটা জায়গা নিয়ে জায়গা নিয়ে
তো দেখো আমি কিন্তু এরকম মিহি পেস্ট রেখেছি, দেখো এই যে এরকম মানে একদম মিহি পেস্ট করেছি আমি, যাতে আমার মেয়ের খেতে কোনো রকম অসুবিধা না হয়, কারণ ও তো খুব ছোটো, এখন বেশি গোটা হয়ে গেলেও খেতে পারবে না। তো দেখো আমি এরকম পেস্ট করেছি, সহজেই খাবারটা সিদ্ধ হয়ে যাবে আর ওর হজমেও কোনো সমস্যা হবে না, খেতে পারবে ভালোভাবে। তো এটা কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত ঘরে সংগ্রহ করে রাখতে পারবে এরকম কৌটোতে, অনেক দিন বলতে তোমরা এক মাস পর্যন্ত কিন্তু তোমরা এই খাবারটা রেখে দিতে পারবে।
দশটা
এ তো হাসছে বারবার, যখনই চালানো হচ্ছে তখনই হাসছে।
আনন্দ পাচ্ছে, ভয় নেই, ভেবো না যে ও ভয় পাবে, ও কোকারের সিটিতেও ভয় পায় না, কোনো কিছু ভয় পায় না।
হুম, এই এ মামাম, মামাম।
আর একটু করতে হবে মনে হচ্ছে।
দেখো এই যে আমি এতটা পর্যন্ত করে নিয়েছি। আর আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে দিই, যদি তুমি এটা একটু মিষ্টি ভাব আনতে চাও তাহলে কিন্তু একটু বেশি পরিমাণে কিশমিশ দিতে পারো, আর তার সঙ্গে কিন্তু একটু ড্রাই খেজুরও দিতে পারো যদি তোমাদের বাচ্চারা মিষ্টি পছন্দ করে থাকে। তো আমার মেয়ে পছন্দ করে না মিষ্টি, তো সেই জন্য কিন্তু আমি খেজুরটা অ্যাড করিনি। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। উফ, যাদের বাড়িতে এরকম ছোটো বাচ্চা আছে, মানে আমার মেয়ের মতো, তাদের কিন্তু সবারই ভালো হবে। কিন্তু খাবারটা কিন্তু বাড়িতে তৈরি, এমন কি স্বাস্থ্যকর খাবার, তো আমার মনে হয় সবারই হেল্প হবে। এরকম খাবারই কিন্তু খাওয়ানো বা দোকানের কেনা সেরেলাক্সের থেকে কিন্তু বাড়িতে উপকরণগুলো কিনে নিয়ে এসে বানানো কিন্তু বেশি ভালো। দেখো মামা কেমন দুষ্টুমি করছে, দুষ্টু বলবে কিন্তু সবাই দুষ্টুমি করলে। তো সবাইকে টাটা বলে দাও।